সরিয়ে আজকে জেনায়, আজকে ব্যভিচার, আজকে অন্যায়, আজকে অন্যের জমিকে ভক্ষণ করা, এগুলি করার কারণ একটাই যে আমাদের অন্তরে আল্লাহর ভয় হারিয়ে দিয়েছি, আল্লাহর ভয় নেই। এর কারণে আজকে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, এর জন্য আমাদের প্রতি আল্লাহর আযাব আসছে। জি, চিন্তা করেন, আর কাল না পরশুদিন এই ডাট বাংলা মুর্শিদাবাদে বিশ্বনবীর নামে অপবাদ দেওয়া হয়েছে। মুসলিমকে দেখেন কি করা হচ্ছে, তার কারণ একটাই যে আমাদের ইমানের কমজোরি, আমাদের ইমান বৃদ্ধি পায় না, এর জন্য আজ মুসলমান লাঞ্ছিত। আমি এখানে নয়, প্রায় জায়গায় এই কথা বলি যে আমাদের ইমানকে মজবুত করতে হবে, ইমানকে শক্তিশালী করতে হবে। তাহলে আমরা আমাদের গুলি দিয়ে, আমাদের হাতিয়ারের দরকার নেই, যদি ইমান থাকে আমরা এতেই কমপ্লিট মুমিন হয়ে যাব, এতে আল্লাহ আমাদেরকে নাজাত দিয়ে দিবে। জি, আপনি সেই জামানার ওয়াকিয়াকে শুনেন, সেই জামানার কথাগুলিকে শুনেন, যেই জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরা ছিলেন 300 জন, আর কাফেররা ছিল 1000-এর চেয়েও বেশি। সেই সময় তাদের ঈমান কি মজবুত ছিল যে তাদের ঈমানি জজবার কারণে 1000-এর চেয়েও বেশি লোক তারা দুনিয়া থেকে ধ্বংস হয়ে গিয়েছে, ইসলাম বিজয় হয়েছে। আজ মুসলমান এত থাকা সত্ত্বেও, আজ মুসলমান এত থাকা সত্ত্বেও বাবরি মসজিদ রক্ষা হচ্ছে না, মুসলমান লাঞ্ছিত হচ্ছে, মুসলমান কচুকাটা হচ্ছে। তার কারণ একটা, আমরা আল্লাহকে ছেড়ে দিয়েছি, আল্লাহ আমাদের কাছ থেকে দূরে সরে গিয়েছে। জি বাপজান, এর জন্যে বলছি, আল্লাহ নিজেই বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কি ভাব, আজ আমরা চিন্তা করি না। দেখেন ভারতের দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর বুকে তাকিয়ে দেখেন, মুসলমান লাঞ্ছিত কেন? তার কারণ একটাই যে আমাদের ইমানের মজবুতি নেই। দুঃখ লাগে, মুসলমান দাবি করি, মুসলমান দাবি করি, আপনি মুসলমান হতে পেরেছেন কিন্তু মমিন হতে পারেননি। আজকে চিন্তা করেন, দিন কত সহজে পেয়েছি, কত সহজে পেয়েছি। একটা হাদিস শোনার জন্যে সে রাসূলের জামানায় একজন সাহাবী 6 মাস হেঁটে গিয়েছেন, 6 মাস হেঁটে এসছেন একটা হাদিস শোনার জন্যে। আর আপনি এখনই মোবাইলটা এভাবে বের করেন আর বলেন অমুক হাদিসটা আসুক, তাড়াতাড়ি করে চলে আসবে। বাপজান চিন্তা করেন, কিয়ামত কত তাড়াতাড়ি আসছে। সেই জামানায় লোকেরা 6 মাস হেঁটে গিয়েছে, হেঁটে এসেছে, তাদের কোনো কষ্ট হয়নি। আজকে আপনি এখান থেকে কমিতপুর হাট হেঁটে যাবেন, আপনাকে 4 চাকা লাগে, আপনাকে মোটর সাইকেল লাগে। তাহলে আপনার আমার ইমান দেখেন, তাদের ইমানই জজবা দেখেন, আমার আপনার ইমানই জজবা দেখেন যে আমরা কোথায় পৌঁছেছি। জি, আপনি জিজ্ঞাসা করেন, আমার পার্শ্ব উস্তাদ, তার থেকেও আমি তাকে উস্তাদ মনে করি, একজন মান্যগণ্য লোক বসে আছেন। সেই জামানায় একটা হাদিস শোনার জন্যে 6 মাস হেঁটে যেত, 6 মাস হেঁটে আসতো। আর আজ আপনার বাড়িতে, আপনার গলিতে এইরকম অনুষ্ঠান, এইরকম প্রোগ্রাম, যেখানে কোরআন হাদিসের কথা হয়, সেখানে আপনি বসতে পারেন না। তাহলে আপনি চিন্তা করেন আপনার অন্তর মরেছে কি মরেনি। কেন মরলো? এই যে মোবাইল, মোবাইল আসিল কেদোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কেদোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে লাইলি যখন কল করে, সারা রাত যুবকের ঘুম আসে না। মোবাইল আসিল কেদোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। বন্ধুরে, এ মোবাইলটা এমন একটা জিনিস, এ মোবাইল আপনাকে জান্নাত নিয়ে যাবে, আপনাকে জাহান্নাম নিয়ে যাবে। অতএব আপনি আজকে সুযোগ পেয়েছেন, হাদিস পড়ার সুযোগ পেয়ে নিয়েছেন, কোরআন কিভাবে পড়বেন সুযোগ পেয়ে নিয়েছেন। আপনার কাছে আলেমের কাছে যেতে শরম লাগে, আপনার কাছে আলেম বলে শরম লাগে, আপনার বয়স 60 হয়ে গিয়েছে, মোবাইলে বলবেন আমি নামাজ কিভাবে পড়ব, সম্পূর্ণ আপনার কাছে চলে আসবে। কত সুন্দর আল্লাহ নিয়ামত দিয়েছে। এরপরে আমরা আল্লাহর নিয়ামতকে বলে ভুলে গিয়েছি, এরপরে আমরা আল্লাহর নিয়ামতকে বলে ভুলে গিয়েছি। তার কারণে একটা আমরা গান বাজনা নিয়ে মাতোয়ারা হয়েছি, আমরা জেনায় লিপ্ত হয়ে গিয়েছি, আল্লাহর দিনকে ছেড়ে দিয়েছি। হায়রে মুসলমান, এ কোরআন পৃথিবীর বুকে কেন এসেছে? আমরা হেদায়েত পাই না কেন? আল্লাহর কোরআন বলছেন হুদাল্লিন্নাস, আমি কোরআন দুনিয়ার বুকে এসেছি মানুষের হিদায়াতের জন্যে। বন্ধুরে আমার, এ কোরআন কেন এসেছে? মানুষের হেদায়েতের জন্যে। কে হেদায়েত পাবে? যে লোকটা আল্লাহর প্রতি বিশ্বাস করে নেবে, যে লোকটা কোরআনকে বুঝে বুঝে পড়বে, ওই লোকটা হেদায়েত পেয়ে যাবে। যে লোকটা হেদায়েত পেয়ে যাবে, ওই লোকটা কোনোদিন গান শুনতে পারে না, ওই লোকটা কোনোদিন অন্যের জমি ভক্ষণ করতে পারে না, ওই লোকটা কোনোদিন কারো সঙ্গে জুলুম করতে পারে না, ওই লোকটা কোনোদিন মদের আড্ডায় যেতে পারে না, ওই লোকটা কোনোদিন অন্যায়ভাবে কারো মালকে ভক্ষণ করতে পারে না। হায়রে মুসলমান, আপনি মুমিন দাবি করবেন যখন আপনার ভিতরে পূর্ণাঙ্গ মুমিনের ঈমানই আসবে। এজন্য আমার আল্লাহ বলছেন, বান্দারে তুই যদি মুমিন হতে চাস পরিপূর্ণভাবে ইসলামে পরিবেশ কর, শয়তানকে লাথি মেরে দূরে সরিয়ে দে। শয়তানকে লাথি মারা মানে যখন তুমি মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, তখন তুমি তাড়াতাড়ি করে উজু করে নাও, মসজিদের দিকে রওনা দাও। ওই সময় যদি কেউ বলে চলো চলো বাজারে চলো, তাকে সঠিক জবাব দিয়ে দাও, আমি মুসলিম, আমি চিরবীর, আমি মুসলিম, আমার প্রতি আল্লাহ নামাজকে ফরজ করেছেন, আমার প্রতি আল্লাহ নামাজকে ফরজ করেছেন, আমাকে নামাজ পড়তে হবে, আমাকে নামাজ পড়তে হবে। যখন আপনার ভিতরে এরকম আত্মা চলে আসবে, আপনি পূর্ণাঙ্গ মুমিন হয়ে যাবেন। মুমিনকে কোথায় পাওয়া যাবে? মুমিনকে আল্লাহর ঘরে পাওয়া যাবে। বন্ধুরে আমার, এজন্য আপনাকে বলি, আল্লাহর ভয় অন্তরে আনেন। কেমন করে আল্লাহর ভয় অন্তরে আনবেন? যেই রকম হযরত উমর আল্লাহর কথা শোনার পরে চোখের পানি ফেলে ফেলে কান্না করলো। বন্ধুরে আমার, আজকে এত হাদিস কোরআন শুনে আমাদের চোখের পানি পড়ে না, অন্তর মরে গিয়েছে। তওবা করে নাও, তওবা করে নাও, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ গো, তোমার জমিনে চলতে চলতে মাবুদ গো, তোমারও কোরআনকে অস্বীকার করে নিয়েছি, তোমার দিনকে অস্বীকার করে নিয়েছি, মাবুদ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। যখন এ কথা বলবে, তোমার অন্তর পাথর হয়ে গিয়েছে, তোমার মন পাথর হয়ে গিয়েছে, তোমার অন্তর নরম হয়ে যাবে, তখনই তোমার দিল মসজিদে লেগে যাবে, তখনই তোমার দিল মসজিদে লেগে যাবে, তখনই তোমার দিল মাদ্রাসায় লেগে যাবে। হায়রে মুসলমানের দল, আজকে চিন্তা করে দেখেন মুসলমান কেন লাঞ্ছিত, কেন লাঞ্ছিত? বাপজান চিন্তা করেন, আজ দুনিয়া নিয়ে মেতে আছেন, আজ দুনিয়া নিয়ে মেতে আছেন, আপনি চিন্তা করছেন না যেই দিন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন আপনাকে শুভ বিদায় জানাবে, আপনি চলে যাবেন, আপনার ছেলে মেয়ে আপনাকে আদর করবে না। কাজে আপনি দুনিয়ায় এসেছেন, আপনার আমল আপনাকে করতে হবে। আপনি কবরে যাবেন, আপনার আমল আপনাকেই করতে হবে। কারণ যেই দিন আমাকে আপনাকে কবরে রাখা হবে, সেই দিন এইরকম করে একটা সাদা কাফন আমাকে পরিয়ে দেওয়া হবে। সেই দিন থাকবে না এদিকে পকেট, থাকবে না এখানে পকেট, থাকবে না ডান পাশে পকেট, শুধুই সাদা কাফন। সেই কাফনের সঙ্গে যাবে না টাকা, সেই কাফনের সঙ্গে যাবে না আপনার রং তামাশা, সেই কাফনের সঙ্গে যাবে আপনার আমল। কাজেই আপনি দুনিয়ায় মাস্তানি করেছেন, তওবা করে ফিরে আসেন, আল্লাহর ঘর ধরে নেন, আল্লাহকে ভালোবেসে নেন, আল্লাহর মসজিদকে ভালোবেসে নেন, আল্লাহর প্রতি ইয়াকিন করে নেন। আজ আমাদের মুসলমান ভাইরা সুদ, জুয়া ইত্যাদি নিয়ে এত মাতোয়ারা হয়েছে, একমাত্র কারণ সে নিজের জন্যে নয়, তার পরিবারের জন্যে, তার আহালিয়ার জন্যে। সে নিজের জন্যে কিছুই করে না। কিন্তু একবার চিন্তা করেন, যার জন্য আপনি এত কিছু করছেন, যার জন্য আপনি আল্লাহকে ভুলে যাচ্ছেন, আপনি একবার চিন্তা করে দেখেন না যা আপনি মারা গেলে আপনার সব থেকে যাবে, শুধু আপনাকে শুভ বিদায় জানিয়ে দেবে। কাজেই আপনি আল্লাহর প্রতি ইয়াকিন করেন, আল্লাহর প্রতি ইয়াকিন করেন। বন্ধুরে আমার, এত গুনাহ করার পরেও আমরা চোখের পানি ফেলতে পারি না। বিশ্ব নবীর মতো লোকটা, যেই লোকটার কোনো ভুল ছিল না, যে লোকটার গুনাহ হতো না, সে লোকটাও দিনে 70 বারের বেশি আল্লাহর নিকটে পরিত্রাণ চাইতো। বলতো, রব্বুল আলামিন, আমার না জানি কিয়ামতের দিন কি হয়ে যেতে পারে। এজন্যে বিশ্ব নবী এমন তার ভিতরে আত্মা ছিল, যে লোকটার ভিতরে, যে লোকটা এত মান্যগণ্য ছিল, যে লোকটা দিনে রাত্রে 70 বারের চেয়েও আল্লাহর কাছে পাওনা চাইতো। আর আমি আপনি কত বড় মুমিন হয়েছি, আমি আপনি কত বড় পরহেজগার হয়েছি, মসজিদে যেয়ে নামাজ পড়ে নিয়ে বাইরে এসে বিড়ি খেয়ে মনে মনে চিন্তা করে জান্নাত লাভ করে নিয়েছি। জি না, জি না, নামাজ পড়ে মুমিন হওয়া যায় না। আল্লাহর কোরআন বলছেন, লাইসাল বিররু তাওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিম দিকে, পূর্ব এবং পশ্চিম দিকে মাথা ঠুকার নাম পূর্ণাঙ্গ কামিয়াব নয়, পূর্ণাঙ্গ মুমিন নয়। তাহলে মুমিন কে হবে? মান আমানা বিল্লাহ, যে লোকটা আল্লাহর প্রতি বিশ্বাস করবে। বাপজান আমার, বন্ধু আমার, আজকে আমাদের সোসাইটিতে, আমাদের পাড়াতে, আমাদের মহল্লায় এমনও মুসাল্লি রয়েছে যে মুসাল্লি নামাজ পড়ে গ্রামের মোড়ল হয়েছে বলে, যে মুসাল্লি নামাজ পড়ে তার বাবা আলেম হয়েছে বলে, সে লোকটাকে গ্রামের পরিচালক করেছে বলে, তার ভিতরে আল্লাহর ভয় নেই। এজন্য আমার আল্লাহ বলছেন, লাইসাল বিররা তাওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিম দিকে মাথা টুকার নাম পূর্ণাঙ্গ মুমিন নয়। বন্ধুরে আমার, নামাজ পড়তে হলে, দান করতে হলে আল্লাহর প্রতি বিশ্বাস করে দান করতে হবে, আল্লাহকে ভালোবেসে দান করতে হবে, আল্লাহকে বিশ্বাস করে নামাজ পড়তে হবে। মানুষকে দেখিয়ে নামাজ পড়বেন, এটা আপনার রিয়ায় পড়ে যাবে, এটা আপনার রিয়ায় পড়ে যাবে। যখন আপনার অন্তরে এই জিনিস চলে আসবে, আপনি মনে মনে ভাববেন আমি দুনিয়ার বুকে সবচেয়ে উত্তম। জি না, আপনি ক্ষতিগ্রস্ত, আপনি একজন পচা ব্যক্তি। ওই জন্য বলি, যা কিছু করবেন আল্লাহর ভয়ে করবেন, দান করবেন আল্লাহর ভয়ে করবেন, মসজিদ বানাবেন আল্লাহর ভয়ে বানাবেন। আমাদের সমাজে এমন লোক দেখা যায় মসজিদে লাখ লাখ টাকা দান করে, যখন তার বাড়ি কোনো কুটুম চলে আসে মসজিদের দিকে আঙুল দেখিয়ে বলে, এ মসজিদে আমি 1 লাখ টাকা দিয়েছি, আমার মতো গ্রামে কেউ টাকা দিতে পারেনি। বন্ধুরে আমার, এবার আপনি চিন্তা করে দেখেন, আপনি আমার বাড়ি মেহমান গিয়েছেন, আমি আপনার বাড়ি মেহমান এসেছি, আপনি আমার বাড়ি মেহমান গিয়েছেন, আপনাকে আমি একটা লুঙ্গি দিয়েছি, আপনাকে আমি রসগোল্লা খিলিয়েছি। যদি আপনি আমার সঙ্গে এবার আপনার বাড়ি থেকে আসছেন, আমি আবার লোকের মাঝে বলছি আমার বাড়ি লোকটা গিয়েছিল, আমি তাকে একটা লুঙ্গি দিয়েছি, তাকে মিষ্টি খিলিয়েছি। আপনি যখন একবার বলবো, দুইবার বলবো, তিনবার বলবো, তখন আপনি মনে মনে ভাববেন যে লোকটার বাড়ি যেয়ে আমি কি ভুল করলাম, একটা লুঙ্গি দিয়েছে বলে মার্কেটে বলে, একটা গামছা দিয়েছে বলে আমাকে লোকের সামনে বলে, আর আপনি আল্লাহর ঘরে দান করেছেন, 50,000 দিয়েছেন, 10,000 দিয়েছেন, আর আপনি মনে মনে চিন্তা করেন আমি লোককে বলছি আমি 60,000 টাকা দান করেছি, আমি 50,000 টাকা দান করেছি, আমি আর মতো কে এমন আছে, আমার মতো কেউ দানশীল নাই। আমার আল্লাহ কি বলবে না, বান্দারে তুই দান করেছিস বলে তুই বলছিস, আমার মনে কি দুঃখ আসে না? বন্ধুরে, দান করতে হলে আল্লাহর ভয়ে দান করেন, কাউকে হিসাব দিতে হবে না, আল্লাহকে হিসাব দিতে হবে। এবার বলবেন মাওলানা দান কেমন করে করব, দান কে করবে, মসজিদ কে বানাবে? এবার চলেন আপনাকে নিয়ে যায়। আল্লাহর কোরআন বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় মসজিদ ওরাই বানাবে, মান আমানা বিল্লাহ, যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, যাদের বিশ্বাস রয়েছে আল্লাহ এক, আল্লাহর ঘর নির্মাণ করলে জান্নাত পাওয়া যায়। রাসূলের হাদিস, আল্লাহর রাসূল বলেছেন যে লোকটা মসজিদ নির্মাণ করবে, যে লোকটা মসজিদ বানাবে, যে লোকটা মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের দিন যে লোকটা মসজিদ বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে। হায়রে মুসলমান, এজন্য আপনাকে বলি মসজিদ বানাতে হলে আল্লাহর ভয়ে বানান। এবার বলবেন মাওলানা মসজিদ কে বানাবে? আল্লাহর কোরআন বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, মসজিদ ওই লোকটা বানাবে যার ভিতরে আল্লাহর ভয় রয়েছে, যে লোকটা আল্লাহকে বিশ্বাস করেছে ওই লোকটা মসজিদ নির্মাণ করবে। জি, মসজিদ কেন্দ্রিক প্রোগ্রাম আপনাদের অনেক কোরআন ও হাদিস থেকে শোনাচ্ছি, শোনাতেই থাকবো। আপনারা আপনাদের দানের হাতটাকে বাড়াতেই থাকেন। আজ ভারতের প্রধানমন্ত্রী মসজিদকে ত্যাগ করার জন্য, মাদ্রাসাকে বন্ধ করার জন্য কত ষড়যন্ত্র চালু করেছে, আর তার থেকে মসজিদের দুশ্মন বেশি আমাদের মুসলমান হয়েছে। কারণ আমি আপনি মুসলমান দাবি করি, কিন্তু মসজিদ নির্মাণ করলে হবে না, মসজিদে টাকা দিলেই হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মসজিদ বাড়বে, মুক্তাদি কমবে। আজ আমাদের সোসাইটিতে সেটাই দেখা যায়, গলিতে গলিতে মসজিদ, মুক্তাদি খুঁজে পাওয়া যায় না। তাহলে মসজিদ বানিয়ে কি করলেন, কি করলেন? দুঃখের বিষয়, মসজিদ বানান, আপনাকে নিষেধ নেই, কিন্তু মসজিদকে আবাদ রাখতে হবে। শুধু মসজিদ দুতলা, অনেক লোক রয়েছে মসজিদে টাইলস লাগিয়ে দিয়েছে, লোককে বলছে আমরা মসজিদ এত সুন্দর করেছি, তোমার কপালে ঝাঁটা।
তুমি মসজিদ নির্মাণ করনি, তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, কারণ তুমি দান দিয়েছো, তুমি মসজিদে ঢুকোনি, কি লাভ করলে? এজন্য বলছি, মসজিদ নির্মাণ করবে তারাই যারা আল্লাহর প্রতি ঈমান আনে, তারাই মসজিদ নির্মাণ করবে। যাদের ভিতরে আল্লাহর ভয় রয়েছে তারাই মসজিদকে নির্মাণ করবে, তারাই মসজিদ বানাবে, তারাই দান করবে। ভাইজান আসেন, এ মসজিদের জন্যে আল্লাহর প্রতি বিশ্বাস করে, পৃথিবীর কাউকে নয়, আল্লাহর প্রতি ইয়াকিন করে মসজিদ নির্মাণ করেন, তাহলে আপনি লাভবান হবেন। আসেন, আমি বেশি নয়, 10 মিনিট কালেকশন করে আমি আমার বিষয়ের দিকে এগিয়ে যাব, কারণ মসজিদ কেন্দ্রিক জালসা দেখেন কত সুন্দর করে আপনাদের জন্য সাজানো হয়েছে। আপনারা আমার থেকে আপনারা বেশি দামি, কারণ বলবো শর্টকাটে বুঝাই। আপনি যদি আমার বাড়ি বেড়াতে যান আর আপনাকে যদি আমি এইরকম জায়গায় বসতে দিই, আপনি বলবেন লোকটা কি এরকম, আমাকে এইরকম জায়গায় বসতে দিয়েছে। কিন্তু আপনি আমার থেকে দামি না হলে রাসূলের হাদিস, আল্লাহর কোরআন শোনার জন্য মাটিতে বসে আল্লাহর কোরআন শুনছেন, আপনি নিশ্চয় আল্লাহ আপনাকে ভালোবেসে নিয়েছে বলে আপনি এই জায়গায় আসতে পেরেছেন। এই জন্য আপনি আল্লাহর কোরআন শোনার জন্য মসজিদ নির্মাণ করব বলে, আল্লাহর ভয় অন্তরে আসবে বলে আপনি আজকে এই মহফিলে বসেছেন। আপনার ভিতরে আল্লাহর ভয় রয়েছে বলে আপনি আমার থেকে বেশি দামি লোক। জি, আর যারা বাজারে ঘুরছে, যারা মেলায় ঠেলা খাচ্ছে, এরা ওই রসুলের যুগের মুনাফিকের মতো। যেই যুগের মুনাফিকেরা রসুলের সঙ্গে থাকতো, নামাজ পড়তো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তাদের কমান্ডারকে বলতো, আজকে আমাদের মুসলমানের সোসাইটিদের ভিতরে সেই রকম দেখা যায়। কাজেই আপনারা আমাদের চেয়ে, আমরা যে আলেমেরা বসে আছি, আমাদের চেয়ে আপনাদের মর্যাদা বেশি, কারণ আপনারা কোরআন শোনার জন্য মাটিতে বসে আছেন, আপনারা কত আল্লাহকে ভালোবাসেন। তাহলে সে আল্লাহকে ভালোবেসে আল্লাহর ঘর নির্মাণ করার জন্যে এমন কে আছে যে এই মসজিদের জন্যে আমি 10,000 টাকা দেব? এই মসজিদ নির্মাণ করার জন্যে ওই লোকটা দেবে যে লোকটা আল্লাহর প্রতি ইয়াকিন রাখে, যে লোকটা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, যে লোকটার প্রতি ঈমান রয়েছে, ওই লোকটা মসজিদ নির্মাণ করবে। আসেন, কে এমন আছেন দুইজন ব্যক্তি 10,000 করে এবং দুইজন ব্যক্তি 5,000 করে আসেন এবং যে যা পারবেন আমার হাতে দিয়ে যাবেন। আমি একজন মুসাফির।